সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি।
তো আজকের ভিডিওতে তোমরা দেখবা একটা কোয়ালিফাই ম্যাচ, একটা ফাইনালের জন্য কোয়ালিফাই ছিল এন্ড এই ম্যাচটা খেলে কোয়ালিফাই করতে পারলে আমরা ফাইনালে চলে যাব। তো এটাতে হচ্ছে কোয়ালিফাই ম্যাচে হচ্ছে দুইটা ম্যাচ হয়, একটা হচ্ছে বারমুডাতে এন্ড আরেকটা হচ্ছে পার্গেটরিতে। তো তোমরা জাস্ট দেখো, আমরা প্রথমে একটা ম্যাচ খেলবো হচ্ছে বারমুডাতে এন্ড আরেকটা ম্যাচ হবে পার্গেটরিতে। তো এখানে দেখতে পাচ্ছ কাস্টমার কিন্তু ফাইনালে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এন্ড চলো গাইজ, তোমাদেরকে নিয়ে বারমুডার ম্যাচে চলে যাওয়া যাক। তো ম্যাচ শুরু হওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় মতো আমরা প্রচন্ডকে ল্যান্ডিং করি এন্ড আমাদের সাথে দেখতে পাচ্ছ একটা স্কোয়াড কিন্তু ল্যান্ডিং করতেছে। তো আমাদের এখন তাড়াতাড়ি নেমে কোনো মতে গান মান নিতে হবে এন্ড গান নিয়ে ওদের উপর কিন্তু ওদেরকে মানে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমি দেখতে পাচ্ছি ডাবল ডোরে ল্যান্ডিং করি এন্ড এখানে আমি একটা কিংফিশার পেয়ে যাই। আর তোমাকে হাইপার ভাই হচ্ছে মাল্টিমিডিয়া ডোরে যায় এন্ড ও বলতেছিল ওখানে নাকি এনিমি আছে, এনিমি ঢুকছে। তো আমি এখানে আস্তে করে এখানে দেখলাম সামনে একটা ম্যাকটেন আছে, দেন ম্যাকটেন টেনে তাড়াতাড়ি ওর উপর রাশ দিতে দিতে দেখি ওরা ডাউন করে দিছে এনিমিটা। দেন এখানে আমি তার সময় যাই, লাফ দিয়ে যাই, ওরা কিন্তু এখানে ম্যাকটেন দিয়ে যাতে দিয়ে ডাউন করে দিই। দেন আমার টিমমেটের রিভাইভ দিতে যেতে যাইতে যাইতে গাইজ দেখলাম ওরা কিন্তু এখানে ক্লিয়ার করে দিছে এনিমি। দেন এখানে আমি একটা MP40 পেয়ে যাই এন্ড আমরা কিন্তু এখানে একটা প্লেয়ারে মারছি, তবে আরও কিন্তু তিনটা প্লেয়ার আছে, দেখি ওদেরকে খুঁজে পাই নাকি। এন্ড আমার টিমমেটকে কিন্তু রিভাইভ দিতে হবে এন্ড একজন কিন্তু রিভাইভ দিয়েও দিছে অলরেডি। আর আমার কাছে দেখতে পাচ্ছ SMG এমন কিন্তু মাত্র 5টা আছে এন্ড সামনে দেখি কোনো এমো টেমো পাই নাকি আর এনিমিগুলো পাই নাকি। এন্ড আমার টিমমেট যখন এদিক দিয়ে যাইতেছিলাম, আমার টিমমেট বলে ওইদিকে নাকি ওই যে স্কুল করে নাকি প্লেয়ার আছে এন্ড ওরা মারতাছিল। দেন আমরা এখানে তাড়াতাড়ি করে যাই এন্ড যাইতে যাইতে আমি দেখলাম এনিমিটার সামনে এন্ড এখানে একটা হেডশট লাগাইছিলাম, কিন্তু আমার টিমমেট কিলটা মানে মাইরা দেয়। যাই হোক গাইজ, টিমমেট কিল পাইছে হেডাই যথেষ্ট, সমস্যা নাই, স্কোয়াডে তো কিল আসছে। তো এখানে কিন্তু আমরা ওদের দুইটা প্লেয়ারে মারি এন্ড বাকি দুইটা প্লেয়ার হচ্ছে ফ্যাক্টরিতে ভাগ্যা যায় এন্ড যার কারণে এখানে আমি হালকা পাতলা একটা গ্রোজা পেয়ে যাই আর একটা পোর্টাল গো পেয়ে যায়। দেন এগুলো নিয়ে আমি কই ভাই সবাই মিলা চলো, সবাই মিলা ফ্যাক্টরিতে যাই এন্ড যাইতে যাইতে দেখি তোমাকে হাইপার বাইরে একটা এনিমি ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। দেন ওরা কিন্তু এখানে ডাউনও করে দিছে। এন্ড আমরা তাড়াতাড়ি যাইতে যাইতে আমার টিমমেট ওই এনিমিটা ডাউন করে দেয়। তবে ফ্যাক্টরিতে আরও নাকি তিনটা প্লেয়ার আছে, মানে ওরা ওদের টিমমেটের রিভাইভ করে দিছে। দেন একটা দেখে এখানে আমি ফুল ড্যামেজ দিলাম, কিন্তু ও আমার মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে আমি একটা ওয়াল লাগাই নিই। এন্ড সামনে কিন্তু একটা মুখো হয়ে আছে, ও বাইর হওয়ার সাথে সাথে ওরা কিন্তু এখানে গ্রোজা দিয়ে তিনটা চারটা শট লাগায় ডাউন করে দিই। দেন আমি এখানে ক্লিয়ারও করে দিই। এন্ড এর সাথে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটা কিল করে ফেলি এন্ড আমার টিমমেটটা মোটামুটি তিনটা চারটার মতো কিল করে। তো ওদের স্কোয়াডের হচ্ছে গিয়ে লাস্ট একটা প্লেয়ার ওটা ভাগা শুরু করছে, যার কারণে আমি আমার টিমমেটদেরকে বলি ভাই ওইদিকে ধরো, ওদেরকে যায় ধরো। তো আমরা এখানে আস্তে ধীরে আগাইতেছিলাম এন্ড লাস্ট প্লেয়ারটা কিন্তু এখানে ভাগার চেষ্টা করতেছে, দেখি যাই গাইজ ওদেরকে যায় মারতে পারে নাকি। তারপর ফ্যাক্টরিতে আস্তে আস্তে দেখি এনিমিটা ভাগ্যা যায় এন্ড প্রচন্ডকে দেখি আরেকটা স্কোয়াড এসে পড়ছে, মানে এরা হয়তো বা পিকের স্কোয়াডগুলো এখানে আসছে। দেন এখানে আমি হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাই এনিমি ওয়াল লাগাই দিছে। দেন দূরে আরেকটা ছিল, ওরে এখানে মারার চেষ্টা করলাম কিন্তু গুল লাগে নাই। তারপর দেখলাম আমার টিমমেট এখানে পোর্টাল লাগাই দিছে। তো ভাবছিলাম পোর্টালটার মাইরা ওইদিকে যাবো, যাই ওদেরকে মারমু। এন্ড দেখি গাইজ তারা ওদেরকে মারতে পারে নাকি। এন্ড ভাই পিছন দিক দিয়ে একটা এনিমি চলে আসছে ভাই।
এই যে লাস্ট প্লেয়ারটা গাইজ, ও উপরে বসেছিল। আমার টিমমেট ভাই এমন বলদের বলদ, হ্যাঁ আমার লগে থেকে দেখেই না এনিমিটা এনে। এন্ড আমি এখানে সাউন্ড পাই না, যার কারণে এখানে এনিমিটা আমার ডাউন করে দেয়। আর ভাই একটা গ্রেনেড মাইরে এখানে আমার ক্লিয়ারও করে দেয়। আর এখানে ভাই আরও একটা স্কোয়াড কিন্তু চলে আসছে, মানে ফ্যাক্টরির ভিতরে ওই যে পোর্টাল লাগা কিন্তু প্রচণ্ড স্কোয়াডটা চলে আসে। দেন আমার টিমমেট এখানে ভাই দেখো MP40 দিয়ে একটা প্লেয়ারে ক্লিয়ার দেওয়া দিছে। এন্ড আমার টিমমেটের কাছে মোটামুটি 600 টোকেন আছে। দেখি গাইজ ও আমাদের রিভাইভটা দিতে পারে নাকি। আর এখানে কিন্তু মোটামুটি আরও দুইটা স্কোয়াড কিন্তু আমাদের উপর রাশ করে দিছে। এন্ড এখানে আমরা যদি মইরা যাই তাহলে কিন্তু হবে না। তো আমার টিমমেটদেরকে আমি বলি ভাই তাড়াতাড়ি রিভাইভ করে দাও, রিভাইভ করলে আমি এখানে নামি। অ্যান্ড ওর সামনে একটা প্লেয়ার দেখাও কিন্তু অনেকগুলো ড্যামেজ দেওয়া দেয়। আর আমি বলে দিই আমার টিমমেটদেরকে যে ভাই মারো ওটারে, ওটা মেডি করতেছে, এটা ফুল ড্যামেজ আছে। দেন আমার টিমমেট এখানে আমাদের রিভাইভ করে দেয়। আর দেখতে পাচ্ছি আমরা মোটামুটি 5টা মতো কিল করি। আর আমার টিমমেট আরেকজনের ডাউন করছে, কিন্তু ভাই ওরও আরেকটা প্লেয়ার কোথা থেকে জানি এসে রাশ করে ডাউন করে দেয়। আর এরা হচ্ছে গিয়ে ওই দেখো ভাই আমার টিমমেট আরেকজন এখানে মরে যায়, মোটামুটি দুজন টিমমেট এন্ড ভাই তিনজন শেষ গাইজ। পোষণের স্কোয়াডটা কিন্তু ওদের উপর রাশ করে দিছে। এন্ড ওরা দেখছে যে এখানে আমরা ফাইট করতেছি, যার কারণে ওরা কিন্তু পোষণের স্কোয়াডটা ওদের আমার টিমমেটদের উপর রাশ করে দেয়। তারপর আমি ভাবলাম আমার টিমমেট যেহেতু সবাই মরে গেছে, তার কারণে ভাই আমার এখন যাইতে হবে রিমনমে। রিমনমে যায় ওদের সবাইকে কোনো মতে রিভাইভটা দিতে হবে। যেহেতু এখনো ভাই কোনো স্কোয়াডে মোটামুটি ফুললি ওয়াইপ আউট হয় নাই। এন্ড আমরা মোটামুটি 7টা 8টার মতো কিল করছি, 7-8 পয়েন্ট দেয় ভাই কিছুই হবে না। তো তবে গাইজ তোমরা লাস্ট পর্যন্ত দেখো এই ম্যাচে আমরা কি করি, তোমরা জাস্ট দেখো এই ম্যাচটা আমরা কীভাবে বুয়া করছি বা করতে পারছিলাম নাকি, বা আমাদের কিল কত হয়েছে। তো গাইজ চলো দেখি আমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারে নাকি। তো তারপর আমি এখান থেকে রিমডোমে আইসা পড়ি। অ্যান্ড রিমডোমে আইসা উপর দিকে কিন্তু একটা টোকেন ছিল, এটা টাচ করি। অ্যান্ড আমার কাছে কিন্তু মাত্র 200 টোকেন আছে। দেন এখান থেকে আরেকটা টোকেন টাচ করে এখানে আইসা দেখি ভাই 600 টোকেন লাগে। দেন এখানে আরেকটা টোকেন ছিল, এটা টাচ করে কিন্তু আমি এখানে আমার টিমমেট একজনের রিভাইভ করে দিই। অ্যান্ড ওরে বলি ভাই তুমি সেফ প্লেসে নামো, আর বাকি দুজনের আমি হচ্ছে গিয়ে এখানে সামনে যে রিভাইভ পয়েন্ট আছে এই রিভাইভ পয়েন্ট থেকে রিভাইভ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমার টিমমেটটা আমি বলে দিই। অ্যান্ড ও প্রথমে এদিকে আসতেছিল, তারপর ও বললো যে ভাই, আমি বললাম যে ভাই এদিকে আসেন না, এদিকে আসেন না, কিন্তু ভাই হ্যাঁ এদিকে আসে। তবে গাইজ সমস্যা নাই, এদিকে যেহেতু প্লেয়ার নাই, আমার টিমমেট আসলেও কোনো সমস্যা নাই। অ্যান্ড এখন হচ্ছে আমাদের কোনো মতে ভাই হোল্ড করতে হবো। তারপরে আমি এখানে গোল টোল কইরা ভাই এসবিড ওয়াই পাওয়া যায়, যেটা ভাই একদম কড়া একটা মাল, যেটা ভাই অনেক দরকারি একটা জিনিস। দেন এখানে দেখতে পাচ্ছ আমার টিমের যেহেতু একজন, এখনও দুজন হচ্ছে গিয়ে আসমানে গাইজ শহীদ হয়ে আছে। তো যার কারণে এখানে আমি রিভাইভ পয়েন্টে বসে যাই। অ্যান্ড রিভাইভ পয়েন্টে বসে এখানে একটা সুপার মেডি কিনা ভাই কোনো মতো হিল মিল করবো, হিল মিল করে তারপর আমার টিমমেটদেরকে রিভাইভ করে কিন্তু আমার আস্তে ধীরে জোনে ঢোকা লাগবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটদেরকে, চলো গাইজ আমি রিভাইভটা করে দিই, রিভাইভ করে তারপর জোনে ঢুকে তোমাদেরকে দেখা যাচ্ছি। তো কিছুক্ষণ রিভাইভ পয়েন্টে বসে থাকার পর কিন্তু দেখতে পাচ্ছ ফাইনাল আমার টিমমেটের রিভাইভ হয়ে যায়। দেন আমি রিভাইভ করার পর এখানে দেখতাম একটা বেগুনি বেন্ডিং আছে। তো আমি ভাবছিলাম এখান থেকে ভাই ওই যে স্কিল ব্লকার ক্যারেক্টারটা নিমু। তো এখানে দেখতে পাচ্ছ যাইতে যাইতেই সামনে কিন্তু আরেকটা স্কোয়াড ছিল, আমি ওদেরকে প্রথমে দেখি নাই, যার কারণে ওরা হচ্ছে আমার এখানে ডাউন করে দেয়। দেন আস্তে ধীরে এখানে আমার ক্লিয়ার করে দেয়, আমি নিজেই ক্লিয়ার হয়ে যাই। কারণ আমি আমার টিমমেটদেরকে বলি ভাই কোনো মতে কেউ যায় রিভাইভটা করে দাও। আর আমার টিমমেটটা কিন্তু তিনজন আমার সাথেই ছিল।
তো এখানে আমরা ফায়ার দিতে না করে দিই, কারণ ভাই সামনে কিন্তু ফুল স্কোয়াড আছে আর ওদের কাছে ভরপুর লুট আছে। তো যার কারণে আমার টিমমেটরা কেউ এখানে ফায়ারটা দেয় না। তো আমি আমার টিমমেটদেরকে বলে দিই ভাই যান যান, সবার টোকেন একসাথে করে আমার যায় কেউ রিভাইভটা দিয়ে আসেন। তারপর তোমাকে হাইপার ভাই আরেকজন টিমমেটের কাছে টোকেন মোকেন নিয়ে আমার এখানে রিভাইভ করে দেয়। অ্যান্ড এখানে কিন্তু একটা আর্সেনাল ছিল, যার কারণে আমি এখানে আর্সেনালের ভিতরে ঢুকে ঢুকে ভেস্ট মেস্ট নেই, হেলমেট টেলমেট নেই, নিয়ে হালকা লুটমুট করে কিন্তু আমরা এই যে দেখে রাখতে পারতেছো ব্রিজের নিচে এখানে হোল্ড করা শুরু করে দিই। কারণ গাইজ জোন কিন্তু লাস্ট জোন এদিকেই পড়বো অ্যান্ড জোন তোমরা দেখতেই পারতেছো। তো বিমা শক্তি থেকে কিন্তু প্লেয়ার ঢুকবো, তারপর ক্লক টাওয়ার থেকে কিন্তু প্লেয়ার আসবো। তো যার কারণে আমরা এখানে হোল্ড করা শুরু করে দিই, কারণ আমরা জানতাম ভাই এখানে প্লেয়ার আসবোই। অ্যান্ড দেখি গাইজ সামনে কোনো প্লেয়ার আসে নাকি, অ্যান্ড ওদেরকে আমরা মারতে পারি কিনা। কিছুক্ষণ পর একটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার এখানে আসে অ্যান্ড আমরা চারজন মিলে ওরা এখানে বাদাম টাদাম দিয়ে আমার টিমমেট স্কাইলার মারছে, আমি ভাই 16 ড্যামেজ দিয়ে কিন্তু ওরা এখানে মাইরা দিই। তো এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 3টা কিল করে ফেলি। অ্যান্ড এখানে কিন্তু মোটামুটি আরও একটা স্কোয়াড বিমা শক্তিতে আছে, যারা একটু পরেই ঢুকবো তোমরা দেখো। তারপর আমাদের উপর বিমা শক্তির স্কোয়াডটা এদিকে চলে আসছে অ্যান্ড আমার টিমমেট দূর থেকে কিন্তু SBDY দেওয়া উড়াও দূরে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। দেন আমার একটা টিমমেট এখানে কিন্তু স্কাইলারও মারা দেয় অ্যান্ড ওদের একটা প্লেয়ারে কিন্তু আমাদের স্কোয়াডমেট একজন মাইরা দেয়। দেন এখানে আমার টিমমেটের এসপি কম ছিল, তারপর আমি এখানে আমার টিমমেট আস্তে করে হিল টিল করে দিলাম। দেন আমার টিমমেট বলতেছিল ড্যামেজ ড্যামেজ লাস্টগুলি মারেন লাস্টগুলি মারেন, তো যার কারণে এখানে আমরা মারা শুরু করে দিই। অ্যান্ড আমি এখানে কম ড্যামেজ দিতেছিলাম কিন্তু কারণ গাইজ আমার কাছে কিন্তু এর অনেক কম ছিল। তারপর দেখতে পারলাম আমার রাশার বন্ধু আমার হাইপার ভাই কিন্তু রাশ দেওয়া শুরু করে দিছে। তো যার কারণে এখানে আমিও কিন্তু ওর সাথে সবসময় থাকি অ্যান্ড আমিও রাশ খেলি। তো যার কারণে এখানে আমরা দুজন একসাথে চলে আসি। অ্যান্ড আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, এখানে আমি ভাই একটা ওয়ালের জায়গায় দুইটা ওয়াল পড়ে যায়, জানি না কেমনে পড়ে গেছে। তো এখানে বাইরে যাইছিলাম মাইরা দেবো, কিন্তু ভাই এনিমি কাছে আইডি, যার কারণে আমি এখানে ভিতরে চলে আসি। অ্যান্ড সামনে কিন্তু গাইজ এই প্লেয়ারটার সামনে কিন্তু ওই যে পিছনে আর একটা স্কোয়াড আছে অ্যান্ড এই প্লেয়ারটার কিন্তু স্কোয়াড ওই পিছনের স্কোয়াডগুলো মাইরা দেয়। দেন ওদেরকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই আর আমার যে টিমমেট ছিল ও বলতেছিল অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে, তো একটারে কিন্তু ডাউন করে দিছে। তারপর আমি আর তুমি হাইপার ভাই এখানে সামনে আগাইতেছিলাম, কারণ গাইজ আমরা চাইতেছিলাম কোনো মতে যা মারা তুমি, আমার কাছে কোনো লুটমুট ছিল না। তারপর আমি এখান থেকে হালকা লুটমুট নিয়ে নিলাম। অ্যান্ড তুমি হাইপার ভাই একটা M4 and পাইছিল 3 চিপ, তো আমি ওটা উঠাই নিই। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আর মাত্র কিন্তু 10টা প্লেয়ার আছে অ্যান্ড আমরা কিন্তু ফুল স্কোয়াড বাইচা আছি অ্যান্ড আমার টিমমেট কিন্তু একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিছে। তো আমাদের সামনে হচ্ছে গাইজ দুইটা প্লেয়ার আছে, দেখি এদেরকে আমরা কোনো রকমে মারতে পারি কিনা। কিছুক্ষণ পর আমরা কোনো মতে এখানে পাথর পিছিয়ে চলে আসি অ্যান্ড তোমাকে হাইপার ভাই একটা এমনি অনেকগুলো ড্যামেজ ট্যামেজ দিয়ে ডাউন করে দেয়। দেন এখানে পিছনে আরেকটা প্লেয়ার ছিল, দুইটা প্লেয়ার ছিল অ্যান্ড তোমাকে হাইপার ভাই কিন্তু সামনে থেকে একটা প্লেয়ার ডাউন করে দেয়। দেন আমি ওরে এখানে আস্তে করে রিভাইভটা দিয়ে দিই অ্যান্ড আমাদের নিচে কিন্তু প্লেয়ার আছে অ্যান্ড উপরেও কিন্তু প্লেয়ার আছে। তারপর আমি আমার টিমমেট এখানে ট্রিটমেন্ট মেরে কিন্তু ফুল এইচপি করে দিই অ্যান্ড সামনের প্লেয়ারটা এদিকে যখন বাইরে হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু প্রথমে গুলি লাগলো না, তারপর আমার টিমমেটে ওরা মাইরা দেয়। দেন লাস্ট প্লেয়ারে আমি এখানে তিনটা চারটা শট মেরে কিন্তু M4 দিয়ে মাইরা দিই। তো গাইজ এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি একটা ম্যাচ বয়ে হয়ে যায়, মানে প্রথম ম্যাচ কিন্তু আমরা এখানে বিয়া করে ফেলি। আমাদের কিল গাইজ দেখতে পাচ্ছ এখানে 7 8 3 10, তারপর 14 16 কিল, 16 কিল প্লাস গাইজ আমাদের 12 পয়েন্ট মোটামুটি কিন্তু গাইজ অনেক পয়েন্ট হয়ে গেছে। মানে আমরা কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলছি এক ম্যাচ খেলে গাইজ, মাত্র এক ম্যাচ খেলে কিন্তু আমরা কোয়ালিফাই করে ফেলছি। তো প্রথম এই ম্যাচটা খেললে কিন্তু আমাদের বুয়া প্লাস হচ্ছে কি আমাদের 17 কিল, 16-17 কিল মোটমাট মিলে কিন্তু আমাদের প্রায় 30-35 পয়েন্ট হয়ে গেছে। তো সেকেন্ড ম্যাচ কিন্তু পরগডরিতে হবে। অ্যান্ড পরগডরিতে ভাই প্রথম ম্যাচ আমরা বিয়ে করার পর আমাদের এত কনফিডেন্স ছিল আর আমরা অনেক বেশি ফান করতেছিলাম, মানে মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, চিলাচিলি করতেছিলাম। আর মেইন কথা হচ্ছে গাইজ আমরা পরগডরি ম্যাচে তত বেশি সিরিয়াসলি খেলিই নাই, তার কারণ হচ্ছে আমরা গাইজ অলরেডি কোয়ালিফাই করে ফেলছি, তো আমাদের এত বেশি প্যারালে লাভ নাই, যার কারণে আমরা অনেক মজা করতেছিলাম, মানে ফান করতেছিলাম সবার সাথে মিল্লা। তো বরাবর মতো পরগডরিতে ল্যান্ডিং করি এন্ড ল্যান্ডিং করার পর দেখতে পাচ্ছি এখানে আমার টিমমেট সবাই কিন্তু শেষ, আমি একা বাইচা আছি। দেন আমার সামনে একটা প্লেয়ার ছিল, ওর এখানে আমি জাতামাতি দিয়ে ডাউন করে দিই। দেন বিএসএস দিয়ে ক্লিয়ার দিতে দিতেই ভাই দেখলাম সামনে আর একটা প্লেয়ার চলে আসছে এন্ড ও কিন্তু আমার এখানে মাইরা দেয়। আর আমি এখানে ভাই আমার টিমমেটটা এখানে ফুল রাশ করে গাইজ তিনজনে উড়ো দুরা মার খেয়ে যায়। তো পরগটরিতে হচ্ছে গিয়ে গাইজ আমরা সবসময় ব্রাজিলিয়াতে নামি, আর ভাই আমাদেরকে মারার জন্য ম্যাপের যত প্লেয়ার আসছিল সবাই মিলে গাইজ পরগটরিতে ল্যান্ডিং করছে, মানে ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করছে। আর ভাই প্রত্যেক ম্যাচে আমাদের সাথে এরকমই হয় ভাই, কিছু করার নাই, আমরা যেহেতু ভিআইপি মুখ, যার কারণে সবাই আমাদেরকে মারার জন্য একসাথে নামে এন্ড নামে আমাদেরকে গাইজ চুনা লাগা দেয়। আর এই ম্যাচে দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি 13 পয়েন্ট ছিল আর আমরা 11 নাম্বার স্কোয়াড হয়ে মরি অ্যান্ড আমাদের আগে কিন্তু একটা স্কোয়াড মরছে। তো যাই হোক গাইজ এই ছিল আজকে ভিডিও, কেমন হচ্ছে না আসে জানা দিও। আর মেন কথা হচ্ছে গাইজ আমরা পরগটরি ম্যাচটা তত বেশি সিরিয়াসলি নেই নাই, কারণ হচ্ছে কি গাইজ আমরা কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলছি, তো আমাদের এত কষ্ট করে লাভ নাই, প্যারা নিয়ে লাভ নাই। তো গাইজ এই ছিল আজকে ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে না লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবা না। তো দেখা হবে তোমাদের সাথে পর কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো এন্ড লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। তো টাটা গাইজ।